Hi everyone, good morning, welcome back to my channel Rimi Expo. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি আর সুস্থ আছি। আজ একুশে জুন শুক্রবার, আজকে আমার কাকায়ের বউ ভাত, আর তার সাথে কিন্তু আজকে পূর্ণিমাও আছে। তোমরা সবাই জানো পূর্ণিমাতে আমাদের বাড়িতে তুলসী হয়, তার জন্য সকালবেলায় দেখতে পাচ্ছ ঠাকুরমশাই চলে এসেছে। আর আজকে আমি অনেক দিন পরেই আর কি ভিডিওটা আপলোড করছি, তার জন্য আমি ক্ষমা প্রার্থী, কারণ আমার ঠাম্মার শরীরটা একদমই ভালো না, আর এমনিও অনেক কাজ বাজ আছে, তার জন্য আর কি ভিডিওটা আমি দিয়ে উঠতে পারিনি ঠিক সময় মতন করে। আজ আমরা একটু বেলা বেলাই আর কি বেরিয়ে পড়েছি, একদম বেলা থাকতে থাকতে, মানে আমরা ওই সাড়ে এগারোটা নাগাদ করে বেরিয়েছি। আর ট্রেনের তো এতটাই সমস্যা যে পৌঁছাতে পৌঁছাতে একটা পনেরো হয়ে গেছে। আর আগের দিন যেহেতু বৃষ্টি হয়েছে তার জন্য সব জায়গাতেই কিন্তু দেখো একটু করে জল জমে আছে আর কাদা কিন্তু হয়ে আছে। তো আজকে আমরা এখানে এসেই আর কি লাঞ্চ করব, তার জন্য একটু তাড়াতাড়ি আর কি এসে গেছি। তো প্রথমে এসে আগে ওখানে দেখা সাক্ষাৎ হয়ে গেছে, তো তারপরে চলে এলাম আমরা সবাই মিলে লজেতে। আর প্রথমেই দিয়ে দিয়েছে ভাত, গরম ভাতেতে ঘি, লাল শাক ভাজা একদম বাদাম দিয়ে। আর ওই যে দেখতে পাচ্ছ কথা বলছে, ওটা আমার ছোট দিদা, আর তার অপোজিটে বসে আছে আমার বড় কাকিমা, বড় কাকিমার ছেলে, মানে আমার ছোট দিদার বড় বৌমা। তো বউ ভাতের অনুষ্ঠানটা কিন্তু লজেতেই হচ্ছে, তার জন্য সমস্ত কিছু। তো এখানে দেখতে পাচ্ছ ডাল, তারপরে ঝুরি আলু ভাজা, তারপরে একটা শাকের চচ্চড়ি ছিল মাছের মাথা আড়ে দিয়ে, তারপর মাছের কালিয়া আর চাটনি ছিল। তো তারপর এখানে দেখতেই পাচ্ছ আমার নতুন কাকিমা চলে এসেছে, যেহেতু ভাত কাপড় হবে। আর ভাত কাপড় হওয়ার একটু আগে আমরা সবাই মিলে একটু ফটোশ্যুট করে নিচ্ছিলাম। আমরা কিন্তু এরপরে আর কি চলে যাব, কারণ ভাত কাপড় হতে হতে ওই তিনটে সাড়ে তিনটে বেজে গেছিলো। তো আমরা এসে একটুখানি রেস্ট নিয়ে তারপরে দেখো সবাই একসাথে মিলে কিন্তু সাজতে লেগে গেছি। ওই যে তখন দেখাচ্ছিলাম ছোট দিদা, ছোট দিদার কিন্তু এই দুটো ছেলে, মানে বড় ছেলে আর মেজো ছেলে। আর ওটা তো তোমরা সবাই চেনো, আমার বড় কাকিমা, মেজো কাকিমা, মেজো কাকিমার এটা মেয়ে আর বড় কাকিমার ছেলে। তো চলে এসেছি আমরা লজেতে। আমি আর বাবা একটু তাড়াতাড়ি এসেছি, কারণ আমরা এখান থেকে তাড়াতাড়ি খেয়ে দিয়ে আর কি বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ব। তো ট্রেন ধরেই যাব। তো এসেই প্রথমে আগে কাকিমার সাথে দেখা সাক্ষাৎ করে নিয়েছি, আর আমরা কিন্তু অনেকগুলো ফটোশ্যুটও করেছি, এই যে দেখতেই পাচ্ছ। আর নিজের ফোনেতেও কিছু ক্যাপচার করে নিয়েছি। এটা আমার অষ্টদিদা, মানে আমার কাকাইয়ের মা, এটা আমার বড় কাকিমা, তোমরা তো সবাই চিনেই গেছো এতদিনে। আর এই যে আমি আজকে আমি মাথায় জুঁই ফুল দিয়েছিলাম, আর সেই নতুন যে কুর্তার সেটটা এনেছিলাম ওটাই আর কি পরেছি। তারপরে চলে এলাম একটু স্টার্টার কাউন্টারে। প্রথমে নিয়ে নিয়েছি চিকেন বেবি কর্ন, তার সাথে ছিল পকোড়া, আর চিকেন সাটেও কিন্তু ছিল, কিন্তু চিকেন সাটেটা খাইনি। তো এখানে দই ফুচকা আর পানিপুরি দুটোই আছে, দই ফুচকা একটা আর পানিপুরি কিন্তু চারটে খেয়েছি। আর ফুচকার টেস্ট কিন্তু খুব ভালো ছিল, আর তার সাথেও কিন্তু দু রকমের কোল্ড ড্রিঙ্কসও ছিল। আর দেখতেই পাচ্ছ সবার আসা কিন্তু শুরু হয়ে গেছে, আর সবাই কিন্তু একে একে ফটোশুটও করে নিচ্ছে।
তারপরে আমরা চলে এলাম ওপরে মেন কোর্স খাওয়ার জন্য। তোমরা মেনু কার্ডটা পজ করে দেখে নিতে পারো। তো প্রথমেই দিয়ে গেছে মুগ মোহন আর চানা কিমা, তারপরে ছিল কাশ্মীরি আলুর দম, যেটা আমি দেখাতে ভুলে গেছি। তারপরে দিয়ে দিয়েছে ভেটকি ফিশ ফ্রাই, স্যালাড আর তার সাথে কাসুন্দি। তারপরে এলো বাসন্তী পোলাও আর আজকে শো স্টপার মাটন কোরমা। তারপরে আমের চাটনি, পাঁপড়, কেশর ভোগ, সন্দেশ ছিল আর বাটারস্কচ আইসক্রিমও ছিল। তো আমি তো চাটনি পাঁপড় এগুলো খাইনি। আর দেখো নতুন কাকিমার বাড়িতে এই খুদে সদস্যটাও কিন্তু থাকে, খুব মিষ্টি দেখতে। আমি কিন্তু অনেকগুলো ফটোও তুলেছি। আর কনে যাত্রীরা ইতিমধ্যেই কিন্তু চলে এসেছে। তো চলো এবারও আমরা গুটি গুটি পায়ে কিন্তু বেরিয়ে পড়েছি, টোটোতে উঠে পড়েছি। এবার টোটো ধরে একদম সোজা চলে যাব স্টেশনে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দিও। বাই।